গরম গরম সিঙ্গারা খেতে কার না ভালো লাগে, আর এত সুন্দর ছোট্ট ছোট্ট ১ টাকার সিঙ্গারা হবে দেখেই মন ভরে যাবে। এই সিঙ্গারা বানানো এত সহজ, না দেখলে বিশ্বাসই হবে না। যে কেউ এক দেখাতেই একবারে একসাথে অনেকগুলো সিঙ্গারা বানিয়ে নিতে পারবেন। আর সিঙ্গারাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, একদমই মুচমুচে, খাস্তা, মুখরোচক। বিকেলে চায়ের সাথে বা মুড়ির সাথে ভীষণ মজার খেতে। আর এই দেখুন কতটা লোভনীয় লাগছে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো ১ টাকার সিঙ্গারা। বৃষ্টির দিনে গরম গরম চায়ের সাথে সিঙ্গারা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বানানো একদমই সহজ, ঘরে থাকা দু একটা উপকরণে ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো চলুন, আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে।
সবার প্রথমে সিঙ্গারার জন্য ডোটা মেখে নেব। এবারে নিয়েছি ভর্তি ভর্তি ১ কাপ ময়দা। এই ১ কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো সিঙ্গারাই তৈরি হবে। কালো জিরে নিয়েছি হাফ টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ বাটার। বাটারের পরিবর্তে চাইলে সাদা তেলটাও নিতে পারবেন। এবারে বাটারটা দিয়ে খুব ভালোভাবে ময়দাটা ময়াম করে নিতে হবে।
আর এখানে ময়দাটা যত ভালো করে ময়াম দেওয়া হবে তত সুন্দর কিন্তু মুচমুচে আর খাস্তা হবে সিঙ্গারাগুলো।
এখানে খুব সুন্দরভাবে আমি ময়দাটা ময়াম দিয়ে নিয়েছি। দেখবেন ময়াম দেওয়া হয়ে গেলে এরকম চাপ দিলে খুব সুন্দর জড়ো হয়ে যাবে। তাহলে বুঝতে হবে যে ময়দাটা খুব সুন্দরভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। এবারে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটু শক্ত করে একটা ডো মেখে নেব। আর এই ১ কাপ ময়দা মাখার জন্য হাফ কাপের থেকে একটু কম জল লাগবে।
আর এই সিঙ্গারা মাখার জন্য ডো অনেক বেশি নরম হয়ে গেলে সিঙ্গারার ভাঁজ দিতে একটু অসুবিধা হবে, সেই জন্য একটু শক্ত করে মাখাতে হবে।
তো এখানে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দরভাবে একটু শক্ত করে ডোটা মেখে নিয়েছি।
এবার ডোটা ঢাকা দিয়ে একটু এক সাইডে রেখে দেব, ততক্ষণে সিঙ্গারার জন্য পুরটা তৈরি করে নেব।
পুরটা বানানোর জন্য দুটো মিডিয়াম সাইজের আলু একটু আধা আধা করে খোসা রেখেছি। এই খোসা সহ ভালো করে একটু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে একটু এরকম করে ছোট ছোট করে টুকরো করে নেব।
তো এখানে আলুটা আমি রেডি করে নিয়েছি। এবারে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে শুকনো কড়াই দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, টেবিল চামচ 5 ফোড়ন দিয়ে দিচ্ছি। হালকা করে নেড়ে ছেড়ে একটু ভেজে নিতে হবে। খুব বেশি পুড়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে, একদমই হালকা আছে, কিছুক্ষণের জন্য একটু ভেজে নেব। হালকা আছে, 1 থেকে 2 মিনিটের জন্য একটু ভেজে নিয়েছি। এবারে নামিয়ে নেব। এবারে একটু শিলপাটায় নিয়ে নিচ্ছি। এবারে একটু আদা ভাঙা করে গুঁড়ো করে নিতে হবে। তো এই দেখুন, এখানে আমি ঠিক এরকম করে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে একটু আমি আদা নিয়েছি, সাথে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, একটু থেতো করে নেব। আদা আর কাঁচা লঙ্কাটাও খুব সুন্দরভাবে থেতো করে নিয়েছি। আর এইদিকে কড়াইয়ে আমি সামান্য একটু সর্ষের তেল নিয়ে একটু গরম করে নেব। তেলটা একটু গরম করে নিতে হবে ভালো করে। তেল গরম হয়ে গেলে শুকনো লঙ্কার 5 ফোড়নটা দিয়ে দিচ্ছি, আগে যে থেতো করে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, একটু কারি পাতা। অল্প একটু হলুদ গুঁড়ো। হালকা যখন ভাজা হয়ে যাবে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা যখন ফোড়নের সাথে ভালোভাবে মেশানো হয়ে যাবে, অল্প একটু দিয়ে দিচ্ছি চিনি, স্বাদ মতন দিয়ে দিচ্ছি লবণ, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ভাজা বাদাম। বাদামটা আমার কাছে ভাজাই ছিল সেই জন্য দিয়েছি। যদি আপনাদের হাতের কাছে কাঁচা বাদাম থাকে সেক্ষেত্রে আগে একটু ভেজে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আর এই সিঙ্গারার জন্য আলুর পুরটা তৈরি করতে খুব বেশি মশলার একদমই দরকার হবে না। এই সামান্য কয়েকটা মশলার মধ্যে কিন্তু পুরটা রেডি হয়ে যাবে, আর খেতেও কিন্তু দোকানের চাইতেও সেরা হবে। আর এই পুর রেডি করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, জোর গেলে 2 মিনিট।
আলুটা একটু খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন কিন্তু সিঙ্গারার জন্য পুরটা রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে একটু এক সাইডে রেখে দেব আর এই পুরটা একটু ঠান্ডা করে নেব। আর এদিকে যে ডোটা আমি মেখে রেখেছি মোটামুটি 10 মিনিটের মতো রেস্ট হয়ে গেছে।
আর ডোটা যখন ভেতর থেকে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে তখন দেখবেন নিজেরাই দেখে একটু বুঝতে পারবেন। এই দেখুন ডোটা কিন্তু অনেকটা অন্যরকম হয়ে গেছে। ওপরের দিকটা দেখুন কিরকম ফোট ফোট হয়ে গেছে, তার মানে ডোটা কিন্তু ভেতর থেকেও খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবারে এই ডোটাকে আমি আরেকটু মেখে নেব। তো এখানে একটু ভালো করে মেখে নিয়েছি। এবারে এই ডোটাকে আমি 3 ভাগে ভাগ করে নেব। দেখুন আমি এখানে 3 ভাগে খুব সুন্দর করে ভাগ করে নিয়েছি। এবারে চাটুর মধ্যে একটা ডো নিয়ে একটু মোটা করে বেলে নেব আর একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি।
আর আজকে যে পদ্ধতিতে সিঙ্গারাটা তৈরি করব আপনারা দেখলেও অবাক হবেন যে সিঙ্গারা তৈরি করা এত সহজ, যে কেউ ঝটপট বানিয়ে নিতে পারবেন।
এখানে দেখুন খুব সুন্দরভাবে রুটিটা আমি বেলে নিয়েছি। আর খুব বেশি পাতলা করবেন না, একটু মোটা রাখতে হবে। মাঝ বরাবর প্রথমে এভাবে করে একটু কেটে নেব, তারপরে এই দিক থেকে, এবারে ঠিক এই দিক থেকে খুব সুন্দরভাবে আমি এরকম করে একটু কেটে নিয়েছি। এবারে অল্প অল্প করে আমি আলুর পুর দিয়ে দিচ্ছি। যেহেতু এগুলো 1 টাকার সিঙ্গারা তৈরি করব, পুরটা খুব বেশি দিতে যাবেন না, অল্প অল্প করে পুরটা দিতে হবে, তার কারণ এগুলো এক কামড়ে খাওয়া হয়ে যাবে। ভাজের মধ্যে অল্প অল্প করে আমি আলুর পুর নিয়ে নিয়েছি। এবারে মাঝখানের দিকটা একটু জল লাগিয়ে দিতে হবে। এবারে ঠিক এই যে কোনাটা আছে এই কোনাটা একটু তুলে নিতে হবে। তুলে নিয়ে এই সামনের দিকটা এভাবে করে একটু ভাঁজ দিয়ে নিতে হবে। সবগুলো ঠিক একইভাবে একটু ভাঁজ দিয়ে নেব। এবারে ঠিক এইভাবে করে একটু ভাঁজ দিয়ে নেব। এই দেখুন এবারে সিঙ্গারাটা আমি হাতে তুলে নিচ্ছি। এবারে প্রথমে ঠিক এই ধারগুলো একটু এভাবে করে চেপে চেপে লাগিয়ে নিতে হবে।
এবারে ঠিক এই দিকটা। তো এই দেখুন, সিঙ্গারাটা প্রথমে আমি এভাবে করে একটু মুড়ে নিয়েছি। এবারে যেটা করতে হবে, ঠিক এই দিকটা ধরে এইভাবে করে একটু এরকম করে ভাঁজ দিয়ে নিতে হবে। এই যে তো এই দেখুন, এই ভাঁজটা দিয়েও খুব ভালোভাবে একটু চেপে চেপে এরকম করে লাগিয়ে নিয়েছি। আর এই দেখুন, এখানে কিন্তু একটা সিঙ্গারা হয়ে গেছে। বাদবাকি সব সিঙ্গারাগুলো ঠিক আমি একইভাবে রেডি করে নেব। তো এই দেখুন, সবগুলো সিঙ্গারা খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। আর দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে। 1 কাপ ময়দা থেকে আমি 25টা মতন সিঙ্গারা তৈরি করেছি।
এবারে সিঙ্গারা ভাজার জন্য কিছুটা তেল একদম হালকা করে গরম করে নেব।
তেল যখন হালকা গরম হতে শুরু করবে তখন সিঙ্গারাগুলো এক এক করে তেলে ছেড়ে দেব।
সিঙ্গারা ভাজার জন্য গ্যাসের আঁচটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একদম একই থাকবে, ঠিক মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি।
সবগুলো সিঙ্গারা তেলে ছেড়ে দিয়েছি। এবারে এভাবে করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
আর সিঙ্গারা একটু ভালো করে ভেজে নিতে হবে। যত সুন্দর করে ভাজা হবে তত সুন্দর কিন্তু খেতে ভালো লাগবে।
এই দেখুন, খুব সুন্দরভাবে সিঙ্গারা আমি ভেজে নিয়েছি। খুব সুন্দর কিন্তু একটা কালারও এসে গেছে। এইবারে তেল ঝরিয়ে তুলে নেব। সবগুলো সিঙ্গারা খুব সুন্দরভাবে ভেজে তুলে নিয়েছি। দেখতেও দেখুন কত সুন্দর লাগছে। একদম ছোট্ট ছোট্ট 1 টাকা সিঙ্গারা তৈরি হয়েছে। খেতে ভীষণ ভালো লাগে, একদমই মুচমুচে খাস্তা আর মুখরোচক। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য ঝটপট তৈরি করে নিতে পারেন। তাছাড়া এই বৃষ্টির দিনে খেতে তো আরও বেশি মজার। গরম গরম সিঙ্গারার সাথে এক কাপ চা পুরো জমে যাবে। আর এই দেখুন কতটা লোভনীয় লাগছে সিঙ্গারাগুলো দেখতে।
মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে।
তো বন্ধুরা, আজকে এই 1 টাকার সিঙ্গারার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।